বন্ধু ঘুম থেকে উঠে না ঘুম থেকে উঠলে বিদায় নেবো বাবা বাবা কয়টা বাজে গেল ওটা বন্ধু আর কত ঘুমাবা হে হে রে সূর্যাস্ত পশ্চিম দিকে উঠেছে নাকি না না এখনো ওঠেনি পাঁচটা বাজে আজকে তুই এত সকালে উঠে গেছিস ঘুমতে আর বলো না মামাবাড়ি বাড়ি যা হবে মামার মেয়ের বিয়ে ফোন করে যাওয়াই খাচ্ছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাই রাত্রে ঘুমাতে পারিনি ও এই কথা তা কখন যাবি শুনি হ্যাঁ আমি তো রেডি তোমার জন্য অপেক্ষা করছিলাম তোমার না বলে যাওয়াটা বাজে দেখায় না তার জন্য আমি অপেক্ষা করছিলাম ভাবছিলাম এখন আর ধরার কাজ সকাল সকাল চলে না না এখন দেরি করেই বাড়ি বাবা আবার যে জিনিসপত্র টাকা নিয়ে যাস তার জন্য বাড়িতে করে টাকা নিয়ে তারপরে রওনা দেবো ঠিক আছে ভালোভাবে যাস বলছি কি আসি তাহলে আচ্ছা একবার মিসকল দিয়ে দেখবো নাকি বন্ধু লালু হ্যাঁ বন্ধু ডাকলে বলছি বন্ধু তোর ছাড়া এখন আমার থাকতেই ভালো লাগে না তা ভাবতেছি তোর মামা বাড়ি আমিও যাবো মামা বাড়ি যাবা হ্যাঁ চল সারা জীবন না চার দোকানে কত কাজ করবো তিন দিন নয় বন্ধ থাকব তোর সাথে তিন দিন ঘুরে আসি হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি তাহলে রেডি হয়ে থাকো আমি বাড়িতে করে টাকা নিয়ে আসি ঠিক আছে শালা হ্যাঁ মোচাকলে ফাঁসি গেলাম যে তাড়াতাড়ি আসিস আমি স্নান ধ্যান করে বসে থাকবো না ঠিক আছে বন্ধুর বন্ধু তোরা মোচাকলি ফেলে দিছি তোর সাথে পালানো আমি দেখাচ্ছি দাঁড়া তুই বাড়িতে ঘুরে আয় তোর সাথে যাই সব প্যাচ মেরে দেবো হ্যাঁ সালা বিবাহিত মহিলারা বিয়ে করবি হ্যাঁ সমাজের তোর মান সম্মান থাকবে না তোর বাবা এত ভালো চাকরি করে তোর বাবার মান সম্মান সব ঘুষাই দিবি আর কি বলবো রে লালু আর কি বলবো প্রেম প্রীতির জন্যই পুরো পাগল হয়ে যাচ্ছিস যাই দেখি তাড়াতাড়ি স্নান করি একটা দিন দোকান বন্ধই রাখতে হবে বন্ধুর ভালোর জন্যই একটা দিন দোকান বন্ধই রাখতে হবে মামারে বলতেই হবে মামা তুমি যেরকম পারো সেরকম চালাও নয়তো মোটামুটি একশো কাপ বানাই দিয়ে যাবানি বেশি থাকুক কালকে বিকেলের ভিতরে চলে আসবানি নয়তো ওর সাথে না গেলেই ছেলেটা কোনতে কি করে দেবে তার ঠিক আছে ভাবতে কি আমি কিচ্ছু জানি না এবার যদি যাওয়ার কথা বলেছি মুখটা পুরো কালো করে দেে যে করবো কি মোচা পড়েছি আর বাঁচার কায়দা নেই বন্ধু এখন যাতে চাইছে না নিয়ে গেলেও সম্মান থাকে না আর নিয়ে গেলে আমার প্রেমপ্রীত ভালোবাসা সব একদম কেত্রায় উড়িয়ে দেখি ইঞ্জিভির কাছে একটু কথা বলে দেখি উঠাও ফোন তাড়াতাড়ি উঠাও আর ভালো লাগছে না হ্যালো বলছি কি কি করো বাবু তোমার কথাই ভাবছিলাম এখন তোমার ফোন করবো আমি তুমি ফোন করেছো বলছি কি তো কেলো বাদিয়ে গেছে কি কেলো বলছি কি ওই আমার বন্ধু আমার সাথে আসতে চাচ্ছে রাখো ফোন তুমি

টাকা পয়সা নিয়ে চলে আসো বাস স্টপে আমি স্কুল ব্যাগ ধরে আসি বাবু বলছি কত টাকা হলে হবে আট দশ দিন ঘুরবো তা কমসে কম লাখ দেড়ে টাকা তো লাগবে ঠিক আছে আমি আনছি বলছি তুমিও কিছু আনার চেষ্টা করো ছি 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 তুমি হ্যাঁ কি কথা বললে হ্যাঁ তোমার ভরসা আমি বাড়ির থেকে যাচ্ছি তুমি আমি টাকা নিতে বললে তোমার ভেতর আর পবিত্রের ভিতরে দেখতেছি কোনো পার্থক্য নেই সব সমান এ না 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 তোমার কিছু নেওয়া লাগবে না হ্যাঁ হ্যাঁ আমি সব নিয়ে আসি ঠিক আছে এখন কি করবো পটাপট করে বাড়ি গিয়ে বাবার মিথ্যে কথা বলে টাকা নিতে হবে সত্যি কথা বলি তো এক দেবে না যাই বাবার একটা টুপিটা পা দিতেই হবে যে করে হোক মোটামুটি ওই দোকান চার জন্য টাকা নিতে হবে বলছি বাবা মন পুরো খারাপ হয়ে গেছে দাঁড়া এখন জামাই ফোন করছি দাঁড়া আমি কেটা হয়ে আসতাম এ কি রিংটন রাখিস রে বাবা হ্যালো বলছি বাবা জীবন তুমি কোথায় আমি একটা মিটিং আছি বাবা কোন মিটিং ফিটিং জানি না তুমি কালকে সকালের ভিতরে তুমি এই বাড়ি হাজির হওয়া চাই না না বলছি খুব ইম্পর্টেন্ট মিটিং হ্যাঁ আমি সকালে আসতে পারবো না আমার আসতে দশ বারো দিন সময় লাগবে দেখো এটা কি মেয়েটার মন খারাপ হয়ে গেছে তুমি বিয়ে করে এরকম রাখে চলে গেছো বলছি শ্বশুর মশাই দশ পনেরো দিন পরে ভালো একটা ফ্ল্যাট দেবে কোম্পানির থেকে তখন দরকার আমি রিমঝিমকে এখানে নিয়ে আসবো যত বাহানা সত্যি বলছি খুব ইম্পর্টেন্ট কাজের চাপ আছে এখানে হ্যাঁ এই মুহূর্তে গেলে পরে আমার চাকরিটা হয়তো চলে যেতেও পারে তার জন্য আর দশটা দিন মাত্র রিমঝিমকে একটু কষ্ট করে থাকতে পারেন তারপরে দরকারে এখানে নিয়ে আসবো তুমি যে এরকম কিপ্তমি করবো আমি তো কোনোদিন ভাবতে পারিনি না না হ্যাঁ শ্বশুর মশাই কিপ্তমি করবো কিসের জন্য যেসব টাকা পয়সা গোছাচ্ছি সবই তো আমাদের কাজে লাগবে ছেলেমেয়ের ভবিষ্যতের জন্যই ঠিক আছে তোমার এক সপ্তাহ সময় দিলাম এক সপ্তাহের ভিতরে যদি তুমি না আসো না তখন দেখো কি হবে আচ্ছা আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার জন্য রাখছি ভালো আছেন তো রিমঝিম কেমন আছে ওর কাছে ফোন করে শোনো হ্যালো হ্যালো

এক সপ্তাহ পরে যদি বুঝতে পারি ওর সাথে সারা জীবন কাটানো যাবে তখন বিয়ে করব নাই তো ভ্রুক ভাড়া ঝগড়া করে আবার আগের মতন করে দেবো সত্যি তোর মাথায় যা বুদ্ধি না আর কি বলবো ফ্রি ফ্রি আমাদের দিঘাও ঘোরা হয়ে যাবে খাওয়া মজ মস্তি সব হবে সত্যি আর কি বলবো সত্যি তুই জিনিয়াস চল চল তুইটাকে রেডি করে নে নেই বাবা আবার কিছু বলেন কি কে জানে কিচ্ছু বলবে না আমার বাবা বুঝিয়ে দিচ্ছে তো ফোন করে এখনই আর কিচ্ছু বলবে না খুব মজা করবো চল তাড়াতাড়ি সব ঢেস ফের ও চিৎস ঘুসাবো খিসির জন্য একটা দুটো নেবো আর সবাই হ্যাঁ লালুর ঘাড় ভেঙে কেনবো ঠিক বলেছিস

কয়েকদিনের ভিতরে তোমার টাকা দাবো ফেরত দিয়ে দিচ্ছি ওই আলমারির ভিতরে তো একটা সিটা নিয়ে যাচ্ছি এই টাকা দিতে ভয় করতেছে নিজের ছেলে হলে কি হবে ওই ছেলেটা আসলে পরে ভালো হতো আর আসবেই বা কি করে দোকানে যে চাপ বললি হবে না যত সুন্দর চা বানাই শহরের উপর খুললি ঝাঁকা ঝাঁক করে দোকান চলবে ছেলেটা যদি এখন একটু মানুষ হয় নাই তো সাথে ঘুরে ঘুরে আমানুষ হয়েছে এখন একটু ভালো মানুষের সাথে যোগাযোগ করেছে মনটা একটু শান্তি পাইছি ছেলেটা একটু লাইনে আসলে বেড়ে বিয়ে থা দিতে হবে নাই তো কুর সঙ্গে গিয়ে পারে একদম শেষ হয়ে যাবে কিরে এত সময় লাগছে কেন একটা সিটে ধরে নিয়ে আবার খোলার চেষ্টা করিস না আনছি বাবা আনছি ভাবতেছি লাগাবো নাকি

বলছি দেখ এরকম টাকা পয়সা কারোরই আমি দিই না ওই ছেলের উপর ভরসা করে আর ওর চার উপর ভরসা করে আমি টাকা দিচ্ছি সাবধানে আমার টাকার জন্য কিছু না হয় কি যে ভালো বাবা এক মাসের ভিতর তোমার টাকা ফেরত দেব এই ভরসাই তো দিচ্ছি বলছি শহরের পরে কোথায় দোকানটা নিচ্ছি সে তো দেখলি ভালো হতো না আরে টাকা টক জায়গা তুমি অনেক টেনশন করো না আমরা দুই তিন জনে দেখে পছন্দ করেছি আমার অফিসের পাশেও ভালো জায়গা ছিল ও সব জায়গা থেকে আমরা যে জায়গা দেখছি সেটা ভালো ধর সাবধানে নিস টাকা এরকম বলতিছ মনে কি আমি ছোট কোচি খোকা ওরকম টাকা কত সাপ্লাই করে দিলাম তুই বাবা টাকা সাপ্লাই করিস কত টাকা সাপ্লাই করেছিস কেন গরু দালালের সাথে কাজ করিস না তখন কত টাকা সাপ্লাই করিস আমি জানো

আর কি বলবো সব কিছুই তাড়াহুড়ো ওই ছেলেটা বললো কাকা যাবানি তোমার অফিসের পাশে কোথায় ভালো দোকান আছে দেখতি আর এখন বলতেছি যেখানে দেখিস সেখানেই খুলবে যা ভালো বাজাতে করো আমার টাকা সময় মতন পালিয়ে হলো একটা দিক দিয়ে টেনশন নাই ছেলেরা চা ভালো বানায় যেখানেই মোটামুটি দোকান লাগা ভালো চলবে আমার ছেলের উপর ভরসা করে কোন দিতাম না তবুও মনের ভিতরে দুগ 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 করতেছে ওই ছেলেরা আসলে মানে আমার হাতে একটু দিতে পারলি মনটা একটু ফ্রি থাকতো কেন যে নিজের ছেলে হওয়া সত্ত্বেও এর উপর ভরসা হয় না আমার কে জানে এর আগে দুই তিনবার আলমারিক থেকে টাকা চুরি করেছে তার জন্য এখন একটা সিরিপিতার পাসওয়ার্ড দিয়ে রাখি এখন তো তাও একটু রাস্তায় আইসে নয়তো এই মেয়ের সাথে যখন লাইন ছিল সারা দিন টু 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 করে এদিক ঘোরা ওদিক ঘোরা আর টাকা পয়সা আমার মানি ব্যাগের পকেট আমার এই কোটের পকেট থেকে সব জায়গাতে টাকা পয়সা ঝেড়ে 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 ওই মেয়ের পিছনে খরচা করেছে আর কি বলবো যাক বাঁচা গেছে এখন একটু লাইনে আইছে কালকে সকালে তারা ঘুলি দিতেই হবে না গিনি এটা সিলিটা রাখো তো আর গরম গরম এক কাপ চা নিয়ে আসো ও গিনি কোথায় যাই মরিছে কে জানে আমার মনে হয় পাশের বাড়ি ঝগড়া হচ্ছে সেখানে যাই মানে উকি মারি দিয়ে শুনতেছে মেয়ে ছেলের আর কি বলবো যেখানে ঝগড়া হবে সেখানে আগে যাইয়ে উপস্থিত থাকবে মনে হয় কি সরকারি প্রেজেন্ট গিনি

বলছি কত দূর টাকা পয়সা নিয়ে বাসটা চলে আসি ব্যাগপত্র কিচ্ছু আনিনি ভালো কাজ করিস আমরাই চলে আসি দু মিনিট লাগবে যে বাড়ি থেকে কোনো অসুবিধা হয়নি তো না না আরে ফোনটা রাখো চলে আসি বাসস্টপের কাছে আসো আসো তাড়াতাড়ি আসো কত বছরের সাধনা আজকে পূরণ হতে চলতেছে রিমঝিমির সাথে বিয়ে আমি মানে ভাবতেই পারতেছি না মনে হচ্ছে আমার সাথে একটা চমৎকার হচ্ছে একটু তার সাই না নাকি তোমার হ্যাঁ বলছি ব্যাগটা গেল নি যে বান্ধবীর কাছে বান্ধবীর কাছে মানে হ্যাঁ বাবা তুমি আসো নাকি ও বাবা আসলে কি করে হবে বলছি ব্যাপারটা কি হলো বুঝলাম না আরে বাড়ি থেকে বেরোতে গেছিলো না তারপরে আমার বান্ধবীটা বুদ্ধি লাগালো ও বলেছে কি আমার মাসির মেয়ের বিয়ে তার জন্য আমরা দুইজন যাচ্ছি এর জন্য বাড়ি থেকে থেকে ও আমি তো না না এখান দোকানে আরে বাবা বান্ধবী থাকলে ভালো হয় বুঝলেন বিয়ের সময় থাকলে পরে একটু সাহায্য করবে সাহায্য দেবে তারপরে মেয়ে মানুষ মোটামুটি এডুকরে যা যায় না না সঙ্গে একজন থাকলে সাহস বাড়ে আর আমার বান্ধবী তো তোমার সব টাকা পয়সা খরচা করে দেবে না ভারী জোর করা ভাত খাবে সকালে আর বিকালে তা তুমি আমার বান্ধবী খাওয়াতে পারবো না হে এরকম কিপটে নাকি আরে বাবা না তোমার বান্ধবী কত খাবে খাক নিয়ে আমার কোনো টেনশন নাই আমি বলছিলাম তোমার বান্ধবী আসবে কিনা তাই সে কথা বলছিলাম আবার যেন বলে না যে তোমার বান্ধবী আসে আমার বন্ধু আসেনি কেন না না ও কথা বলে কি বিপদে পড়বো গুড বাই দেখো এর আগে কোথাও যায়নি মেয়ে একাকা এখন কি করে যাই বলো দীঘা বাড়ি থেকে তো বলাও যাচ্ছে না এখন যদি আমি বলি বান্ধবীর বাড়ি যাচ্ছি বা কলেজে যাচ্ছি সন্ধ্যার ভিতরে যেদিন বাবা খোঁজাখুঁজি শুরু করে দেবে তারপরে এখানে ওখানে ফোন করা করি পুলিশ স্টেশনে ফোন করা করি তারপর ধরা পড়ে যাবো বিয়ে তো দুরির কথা তোমারও টাইট করে দেবে আমারও টাইট করে দেবে সত্যি তোমার মতো যে বুদ্ধি তা বলার মতো নেই এখন বলি আইছি হ্যাঁ বান্ধবীর মাসির মেয়ের বিয়ে হ্যাঁ কোনো সমস্যা নেই দুদিন থেকে চার দিন চার দিন থেকে পাঁচ দিন ততদিন আমাদের বিয়ে তা হয়ে যাবে কোনো সমস্যা নেই সত্যি তুমি এত বুদ্ধি কোথায় রাখো আজকের থেকে তোমারও বুদ্ধি আর্ধেক বিয়ে দেবো না না তুমি আমার সাথে থাকলেই হবে আমার বুদ্ধির দরকার নেই বলছি টাকা পয়সা আনিছো হ্যাঁ আনিসি অত ও বলছি আনিছি টিয়ে করে সব খরচাপাতি করে আরও থাকবে তাহলে ঠিক আছে বলছি কি বাসে যাবা না ট্রেনে যাবা দিঘা মাথা খারাপ গরমে ট্রেনে যাই এসি যাই তো এসি বাসে গেলেই হবে না ঠিক আছে তোমরা এখন দাঁড়াও আমি ওখান থেকে এসি বাসে টিকিট কেটে নিয়ে আসি আচ্ছা রিমঝিম বিয়েটা কবে করবো হ্যাঁ আজকে তো শনিবার আজকে আমি এই পঞ্জিকটা দেখেছি খবরের কাগজ দেখেছি আজকের দিন ভালো না কালকে রবিবার কুড়িয়ে দিন সোমবারের দিন নয়তো তো মঙ্গলবারের দিন এই দুই দিনের একদিন করলেই হবে না ঠিক আছে যাও যাও তাদের টিকিট কেটে নিয়ে আসো সত্যি বান্ধবী তুই যে ধপের চাপ দিতে পারিস না আর কি বলবো ধপের চাপ না দিলে ইঞ্জিনিয়ার মাল্টার কি খালি খালি ফসাইছি সত্যি যাচাই করে নে এক সপ্তাহে যে মালের সাথে সংসার করতে পারবি হ্যাঁ না ওই মালের সাথে ঠিক বলেছিস বলছি এক সপ্তাহ পরে যদি এর পছন্দ নয় তখন কি করে কাটাবি দেখ খালি আমার ক্যালমা দেখ ভালোবাসার ক্যাটাই আগুন দিবি মনে হচ্ছে ভালোবাসার পিন্ডি আগুন দেবো আমার তো চেনে না সারাক্ষণ খিমঝিম রিমঝিম করে ওর ইনঝিম দিচ্ছি দাঁড়া বলছি বান্ধবী আমার কিন্তু ভালো একটা ড্রেস নেই আমার কিন্তু ভালো একটা ড্রেস কিনে দিস তুই খালি দেখ কিরকম কচল মচল করে সব টাকা শেষ করে দিই ঠিক আছে আসিবারে খাওয়ার কথা বলবো পিজ্জা বার্গার আর চিকেন মোমো অর্ডার দিতে বলবো বাবা কতদিন খাইনি এই সাত দিনই খাবি আর থাকবি কি যে বলিস তাই না তাই কি থ্যাংক ইউ বান্ধবী থ্যাংক ইউ আমার আনার জন্য হয়েছে হয়েছে ওই যে আসতেছে আলুমালটা এখনো আসছে না কি ব্যাপার বাড়ি যেয়ে টাকা আনতে এত সময় লাগে আগের দিন তো ঘপ করে চলে আসলো প্রায় দুই ঘন্টা হয়ে গেল আমি বলছি বাবা শরীরটা ভালো নেই নাকি না না কই তো ভালোই তো আছি না মানে আজকে এখনো দোকান যাস তো মামা ফোন করে বলছে দোকানে কাস্টমার ভরে গেছে চা ওইদিকে নেই সব চিচামেচি করছে হ্যাঁ আচ্ছা তাহলে আমি দোকান থেকে যাচ্ছি বলছি লালু আসলে পরে পাঠাই দিও দোকানে ঠিক আছে যা যা বলছি কটা খাওয়া দাওয়া করে যেত না না খেতে লাগলি পরে দোকানের পাশের থেকে পরোটা খেয়ে নেবানি নাহ আসপানি ভাত খাতে ঠিক আছে তো মামা আসলে পারে মামার কাছে পাঠিয়ে দেবো বাইরের জিনিস খাওয়ার দরকার নেই তেলে ভাজা জিনিস ফিনিস ঠিক আছে মামি লালু মালটা এলো না বুঝলাম না ফোন নাই আমার কাছে দেখি দোকান ফোন করতে হবে ওর সাথে যাব বলেছি তার জন্য আমার এরকম ঘেপটি ধরলো নাকি আমার যাওয়ার কোথায় সময় ও তো আমি আর কি মারলাম ছেলেটার কি হলো কাকা কথা বলছে বুঝলাম না পুরোনো স্মৃতি শক্তি ফিরে আসে নাকি কে জানে ভগবান আর কিছুদিন আমাদের বাড়িতে থাকার দরকার নালি হ্যাঁ আমাদের পয়সা করি যা আছে সারা জীবন চলবে না ছয় মাস এক বছর যদি থেকে যায় যে টাকা জমা করে দিয়ে যাবে সেই টাকা সুদ আমরা ভাঙায় ভাঙায় খাতে পারবো সারা জন্ম বলতি নাই আমি হচ্ছে স্বার্থপর কিন্তু স্বার্থ ছাড়া কি করবো আমার বুড়োটার ইনকামও নাই আর কি করবো করবো যাই দেখি পটল হাজার ডাল রান্না করি আম ডাল রান্না করবো ভাবিছি গরমের ভিতরে ভগবান কৃপা এর আগে কোনদিন ভিক্ষেও চাইনি কি করে ভিক্ষা চাইবো তাই ভাবছি মানুষের ভাগ্য কোথাতে কোথায় নিয়ে আসে এক সময় রাজরানি হয়ে থাকতাম হাগুর ঘরে তারপরে একটু চালাকি করতে যাই ঘর বন্ধক দিয়ে টাকা নিলাম তাও ভালো ছিলাম তারপরে করতে করতে এখন লাস্টে যাই ভিকারির বেশি সেই রাস্তায় এর জন্য বলে অতিলোভ করতে নাই অতিলোভের গলায় দড়ি সেই অবস্থা হয়েছে আমার ওই যে চলো দিছে নাটক শুরু করতে হবে প্রথম কাস্টমার যে করে হোক বনিটা করাতেই হবে ও গো দয়া মই এই দিকে তুই আসো হে কি ভালো একটা মেয়ে ছেলে রাস্তা বসে কাঁদছে বলছি বৌদি কি হয়েছে কান্না দুঃখের কথা বলবো কত স্বামী হইছে আঘাত যত টাকা পড়ি নাই কাছে কিছু কি হয়েছে তোমার স্বামীর আর বলবেন না প্রচণ্ড এক দুর্ভিক্ষজনক অ্যাক্সিডেন্টে আমার স্বামীর স্মৃতিশক্তি চলে গেছে কাউকে চিনতে পারছে না হ্যাঁ হ্যাঁ এখন ডাক্তারবাবু বলেছে অপারেশনে অনেক টাকা লাগবে তার জন্য রাস্তাঘাটে ট্রেনে ময়দানে যেখানে পাচ্ছি সেখানে ভিক্ষা চাইছি শুধুমাত্র স্বামীর প্রাণ বাঁচাতে আপনি তো জানেন একটা মহিলার স্বামী ছাড়াই পৃথিবীতে কেউ নাই তাই একটু সাহায্য করেন না হলে আমার স্বামী হারা হয়ে যাবো এই কম বয়সে বিধবা হয়ে যাব হ্যাঁ হ্যাঁ কানাকাটি করোনা বুঝতে পারিস শোনো আমি তো ডাক্তার বুঝছো এই পাশেই আমার হসপিটাল তুমি একদিন তোমার স্বামীর ধরে নিয়ে আসো ঠিক আছে আমি চেকিং করে বলবানি কি হয়েছে কি না হয়েছে আর আমার বড় বড় ডাক্তারও জানা আছে আমি কোন ফিস্টিস নেব না রে দেখে দেবানি স্যার সে কি চলার পরিস্থিতিতে আছে হ্যাপেলো হসপিটালে ভর্তি আছে বিল দিন দিন বাড়ি যাচ্ছে ডাক্তার বাবু বলতিছে টাকা পয়সা না দিলি ছুটি দেব না এদিকে আমার স্বামী আমারে চিন্তি পারতিছে না আর কি করব কোনো রাস্তা পাইনি সব জায়গায় গিয়েছি টাকা চাইছি পয়সা চাইছি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ টাকা দিচ্ছে না টাকা ছাড়া পৃথিবীতে সব কিছু ফাঁকা তাই আজকে হে লজ্জার হিসাবে আমি এই রাস্তায় ভিক্ষা করতে নামিয়েছি দাদা দু চার

আর টাকা পয়সা কোনো সাহায্য লাগলে আমার চেম্বারে এসো আচ্ছা ডাক্তার বাবু আপাতত আমার স্বামীর এই অ্যাপেলো হসপিটালের থেকে হ্যাঁ একটু ছাড়ানোর ব্যবস্থা করছি তারপরে আপনার এখানে নিয়ে আসবো এর বলে স্বামী ভক্ত আর আমার বউ সারাদিন দিন আমারে খাবারাবে টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই তো ও সারা আমারে খিস্তি খামারি করবে আর এরা দেখো স্বামীর বাঁচানোর জন্য রাস্তায় এসে ভিক্ষা করছে আমার বউরি ডাকিয়ে নিয়ে সব সিন দেখানোর দরকার বলছি কালকে তুমি কোথায় বসবা এ জানে বাবু কোথায় থাকি কোনো গ্যারান্টি নাই না না আমার বউর হাত দিয়ে আর কড়া টাকা তোমার দান করাতাম কালই ডাক্তার বাবু এখানেই না কালকে সকালে ঠিক আছে বউটার একটু দেখাতি হবে দেখা যায় যাক হ্যাঁ যে স্বামীর মঙ্গলের জন্যই ভিক্ষা চাইছে আর তোমরা লাতি তোমার বা সারাদিন আর কি বলবো বাবারে বাবা প্রথম বউ দিয়ে তিন হাজার টাকা সালা তাই তো ভাবি লোকে ভিক্ষা করে কেন খালি খালি এতদিন নেই হাগুর পিছনে দৌড়াইছি সালা আসতে যদি এতদিন ভিক্ষে করতাম না প্রচুর টাকা কামাই ফেলতাম হ্যাঁ একদিনই যদি পাঁচ সাত হাজার টাকা কামাতে পারি এক মাসে এক দেড় লাখ বাবারে বাবা এত টাকা থোব কনে নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে ওই যারা একজন আসতেছে রে এরাও ধরতে হবে কায়দা কলম করে এমন অভিনয় করতে হবে যাতে সারা জীবনে কেউ বুঝতে না পারে ন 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 ও কপাল রে আমার সব শেষ হয়ে গেল আমার স্বামীর কি হয়ে গেল রে কি সুন্দর একটা মহিলা কান্না করছে যে বৌদি কান্না করছো কেন দুঃখের কথা বলবো কত স্বামীর কথা বলি যত তবু না ফুরায় আমার স্বামীর যন্ত্রণা স্বামী আমার হসপিটালে ভর্তি টাকার দরকার ব্রেন শর্ট হয়ে গেছে চিন্তি না হা হা আমারে তুই তু গাড়ি করে কথা বলছে এত ভালোবাসতো কোনো সময় একবেলা না খাইয়েও আমার খাওয়াতো সেই স্বামী এখন আমার চিন্তি পাতেছে না আমি এই পৃথিবীর বুকে থাকি করবো কি বলো মানে ওই তো তেতুলতলার পাশে তেতুলতলার পাশে আবার চিকিড় মিকির হসপিটাল কবে হলো এই তেতুলতলা কলকাতা তালতলার পাশে ওই ধর্মতলার দিকে একদম ঠিক স্বামী চিনতে পারতেছে না গো বাবু ওই স্বামী না কি সারাদিন শুধু হ্যাঁ আমার বলতো জানো খাইছো ভাত খাইছো এ খাও সে খাও সেই মানুষটা এখন আমার দেখলে চিন্তা দুঃখের কথা আমি কারে বলবো না কান্না না ভগবান তো ঠিক করে দেবে হসপিটালে বিল বাড়িয়ে যাচ্ছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার কাছে টাকা চাইছি কেউ দেয়নি আজকে এই প্রথমে একটু আগে একটা ডাক্তারবাবু এতগুলো টাকা দিয়ে গেছে ডাক্তারবাবুর অনেক মঙ্গল হোক সেই কামনা করেছি আপনি যদি কিছু দিয়ে সাহায্য করতেন তাহলে হয়তো আমার স্বামীটার প্রাণ মেয়েটার বিয়ে তো কিছু খরচা করিনি দেখি এখানে কিছু দান করে দি বলছি বাবু দানের সাথে সাথে একটু আশীর্বাদও করবেন স্বামীটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে অবশ্যই হ্যাঁ এই বৌদি আপনাদের টাকা শোয়ার যোগ্যতা আমার নেই দয়া করে এই বাটির ভিতরে দিন বলছি স্বামী তাড়াতাড়ি ভালো হয়ে যাবে আর যদি টাকা পয়সার দরকার হয় আমি ওই ব্যাংকের ম্যানেজার বুঝতে পারিস এই সামনে গিয়ে হ্যাঁ তিন চারটে বিল্ডিং এর পরে একটা ব্যাংক আছে ওই ব্যাংকের ম্যানেজার দরকার হলে আসো আচ্ছা আপনার আর কি বলে যে ধন্যবাদ দেব আপনার ফ্যামিলি যেন সুখী শান্তিতে বসবাস করে ঠিক আছে ঠিক আছে তুমি কান্না করে না কান্না কি সাধে করি স্বামীর ভালোবাসা কি ভালোই না বাস্তব এখন চিনতে পারতেছ না এই দুঃখ আমি কারে বলবো কিচ্ছু হবে না কিচ্ছু হবে না ঠিক চিনতে পারবে তোমার যন্ত্রণা আমি বুঝতে পারতেছি তোমার মতন যদি কোন অন্য মেয়ে ছেলে তার স্বামীকে ভালোবাসতো না তাহলে দেখতে এই পৃথিবীতে কোনো দুঃখ যন্ত্রণা থাকতো না কিন্তু তুমি যে তোমার স্বামীর এত ভালোবাসো সেই ভালোবাসা থেকে আমার হৃদয় পুরো কান্দে উঠলো আর শালা আমার একটা সকালে উঠে ক্যাক করে মাজায় লাথি মারিছে আর কি বলবো আর এই দেখি দেখো হ্যাঁ স্বামী হারানোর যন্ত্রণা এই কেন্দ্রে মরে যাচ্ছে এর বলে ভালোবাসা এর মতন কল তো নাই পৃথিবীতে হ্যাঁ বসতি না বসতি ছয় হাজার টাকা বাবারে বাবা তাই তো ভাবি যারা ভিক্ষা করে তাদের দু তিন তালা বাড়ি কি করে বানায় আবার তো মনে হয় দুপুর হলি পরে খাওয়া দাওয়া পাবানি ফিরিতি খালি কান্নাটা ধরে রাখতে হবে আর যেরকম অ্যাক্টিং করছি এর থেকে আরো পুরো একদম মাইন্ড বোলোইং পারফরমেন্স করতে হবে নালি মোটামুটি টাকা পয়সা পাওয়া যাবে না এসব হচ্ছে কলা দশ টাকা হলিবারে পরে খাওয়ার বন্দোবস্ত করতে হবে ই ভুল করেছি রে বাবা শহরে আসে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল শালা এতদিনই কত টাকা ইনকাম করতে পারতাম খালি খালি হাগুর পাও তেলায় বেড়াও দরকার নাই দুদিন পরে ওর টাকার আমার টাকা টক করে দেবে হাজার টাকা লাগিয়ে গেছে লাগিয়ে গেলে উঠার কায়দা নেই আর চার টাকা গোসাই তারপরে একবার উঠে হ্যাঁ খাওয়াটাওয়ার খাইয়ে আবার অন্য জায়গায় গাফটি মেরে বসতে হবে ভিক্ষি করায় যে এত মজা জানতাম না হাগর বাচ্চা তুই এমনি কাজে না আসিস এমনি তো কাজে আইসিস হ্যাঁ তোর নাম দিয়ে চালাই দিচ্ছি বিজনেস সবাই আরো টাকা দিচ্ছে বেশি করে যে বরের এত ভালোবাসে তাই আসলে কি বররে ভালোবাসি হ্যাঁ কায়দা পালি নীল দাঁড়ায় নাতি দিবানি কি বন্ধুরা তোমার বউ তোমাদের মারে নাকি সত্যি করে নিচ্ছে কমেন্ট করো তো মিথ্যে কথা বলবা না দেখি কার বুকির পাটায় দেওয়া সত্যি করে বলো যে আমার বউ আমার মারে যে বলবে তার নাম কালকে পুরো ডিসপ্লেতে উঠবে সে যখন বয়সি কালকে লেটেস্ট কমেন্টটা পড়েই ফেলি এমডি ভাই কমেন্ট করেছে বলেছে যে বন্ধুত্ব মহান বন্ধুত্বের সাথে কোনো তুলনা হয় না আপনার বিপদে বন্ধু এগিয়ে আসবে আপনার ভালোবাসার মানুষ না তাই আমি বলি বন্ধুত্ব সেরা আপনাকে কেউ মারলে বন্ধু সবার আগে এগিয়ে আসবে কিন্তু আপনার প্রেমিকা আসবে না এমডি ভাইকে অনেক অনেক ধন্যবাদ আর একটা কমেন্টও খুব ভালো কমেন্ট সুপ্রিয়া মিস্ত্রি কমেন্ট করেছে লিখেছে বন্ধুত্ব বড় বন্ধুত্বের কাছে ভালোবাসা কিছুই না বন্ধুত্ব অটুট থাকে চিরকাল আর ভালোবাসা চিরকাল দুঃখ দিতে জানে বন্ধু বন্ধুর বিপদে সাহায্য করে এক বন্ধু আর এক বন্ধুর পাশে দাঁড়ায় অনেক অনেক ধন্যবাদ সুপ্রিয়া ভাইকেও থ্যাংক ইউ এরকম ভালো ভালো কমেন্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক কমেন্ট আসে কিন্তু সব কমেন্ট নেওয়া সম্ভব না তাই যাদেরগুলো নেওয়া হয়নি না তাদের কমেন্ট খারাপ তাদেরগুলোও ভালো কিন্তু যদি প্রত্যেকটা কমেন্ট নেই তাহলে ভিডিও আধা ঘন্টার থেকেও বেশি হয়ে যাবে তাই আপনারাই তখন বিরক্ত হয়ে যাবেন তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যাদের কমেন্ট নিতে পেরেনি তাদের জন্য হ্যাঁ অনেক দুঃখিত বলছি কমেন্ট তো নাই করে দিলাম কিন্তু টাকাগুলো নেবে কে আর আমি যে ভালো করে কমেন্ট করলাম তাই বলে ভাবে না আমি সত্যবতী সাবিত্রী আমি হচ্ছে কাল ধরুন কালকে ওটো নাগিনি যেখানে সবল মারবো তার আশেপাশে পাঁচ কিলোমিটার পুরো সবুজ হয়ে পড়বে তাহলে আজকের প্রশ্ন থাকলো কে কে বউর হাতের মার খেয়েছো নিচে কমেন্ট করে জানিও